বন্ধুরা, এই গরমে কিছুই খেতে ভালো লাগে না, তাই আজকে বানাবো ডাল দিয়ে শুক্তো। তাই আমি কতগুলি ডাল ধুয়ে নিয়েছি, কড়াইতে জল ফুটিয়ে ডালগুলিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালগুলিকে একদম সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। ডালগুলি সেদ্ধ হোক, আমি এক সাইডে কতগুলি সবজি নিয়ে নিলাম। এখানে নিয়েছি ডাঁটা, নিলাম ঝিঙে, বেগুন, লাউ ডুগা, দুধ কচু, আলু আর নিলাম শসা। বন্ধুরা, লাউ থাকলে আরও ভালো হয়, লাউ পেট ঠান্ডা রাখে আর শুক্তাটাও খেতে ভালো লাগে। তো দেখো, ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ করব না। এবার দিয়ে দেব তার মধ্যে সবজিগুলি। তোমরা চাইলে অন্য সবজিও দিতে পারো, যত সবজি দেবে ততই ভালো লাগবে তরকারিটা। আর দিলাম লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার একটু সেদ্ধ করে নেব। দেখো, সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা আদা আর ধনে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আরেকটু ফুটিয়ে সেটা নামিয়ে নেব। এবার যেহেতু শুক্তা, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল দেব না। তোমরা বুঝতেই পারছো কড়াইয়ের এক সাইডে তেলটা গিয়ে রয়েছে। একদম অল্প তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে একটু ভেজে নেব। এবার তার মধ্যে দিয়ে দেব মেথি আর সর্ষে। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সর্ষেগুলি ফুটতে শুরু করলে সবজিগুলি দিয়ে দেব, মানে ডালটা দিয়ে দেব। দেখো ফুটতে শুরু করেছে, এবার দিয়ে দেব। দেখো বন্ধুরা, সবজিটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ঘি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার একটু ফুটিয়ে নেব। এবার বন্ধুরা নামিয়ে নিলাম। তোমরা এই গরমের দুপুরে একদিন অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে খুব ভালো লাগে।